বোলপুর মহকুমার হসপিটালে ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু গতকাল হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় ফ্যান্সি ঘোষ বাড়ি নবগ্রাম ফ্যান্সি ঘোষ তিনি একটি ছোট্ট শিশুর জন্ম দেন শিশুটির জন্ম হবার পরেই চিকিৎসার গাফিলতিতে মারা যায় ফ্যান্সি ঘোষে তার মৃত্যুর খবর পেয়ে সকাল সাতটা নাগাদ পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়ে হাসপাতাল চত্বরে এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় বোলপুর থানা ও শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরিবারের লোকজনদের অভিযোগ শিশুটি জন্ম হবার পরেই শিশুটির মা প্রায় চার ঘন্টারও বেশি ফেলে রাখার জন্য মারা যায় শিশুটি ভালো আছে ডাক্তার ও নার্সদের গাফিলতিতে মারা যায় রোগী পরিবারের এমনটাই অভিযোগ তবে পরিবারের লোকজন জানাচ্ছেন ডাক্তার এবং নার্সদের উপযুক্ত শাস্তি চাই ইতিমধ্যে শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকজন কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা গতকাল আমার ভাইজি গর্ভবতী ছিল হঠাৎ পেটে যন্ত্রণা ওঠে আমরা হসপিটালে ভর্তি করি কেন ভর্তি হওয়ার পর বাচ্চারা খুব সুন্দরভাবে নরমাল হয়েছিল নর্মাল হওয়ার পর বাচ্চারা হওয়ার পরে খুব ফিটে গিয়েছিল সেটাকে ডাক্তার বললো যেটা সেলাই করতে হবে টিচ করতে হবে নিয়ে গেল ভাইজি নিজে হেঁটে গিয়েছে ওইখানে এবার যখন টিচ করতে যাবে যেমন ওইখানে হাত দেয় এমনি একটা স্বাভাবিক মানে একটা যন্ত্রণা ছিল তারপরে হয়তো ওরা হাত তেমন করে দিয়ে ঝাড়ু লেগেছে লড়াচড়া করেছে নার্সে গায়ে পাটা ঠিক আছে নার্স বলেছে যে তোমাকে লাদ মারলি হ্যাঁ তোর ব্যবস্থা করছি ওকে এই পাঁচ জনের করবো তারপর লাস্টে তোকে করবো নাচছিলেন হ্যাঁ যিনি নাচছিলেন তারপরে ভাইজিটাকে ও যখন ওটা উঠি করতে গিয়েছে লড়াচড়া করতে গিয়েছে তখন ওকে হাত দুটো হাত দুটো পা টেনে বেঁধে সঙ্গে বেঁধে দিয়েছে তারপরে তখন থাক সবাই লাস্টে দেখবো আমার ভাইজিরা ওইখানেই মারা যায় মানে কতক্ষণ ফেলে রেখেছিল চার ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা ফেলে রেখেছিল কোনো কিছু হয়নি তারপর চার ঘন্টা পর যেমন আমাদেরকে জানাই যে তোমাদের পেশেন্টের অবস্থা খারাপ তোমরা ইমিডিয়েটলি তোমরা অ্যাম্বুলেন্স সের সঙ্গে অপারেটার ভেন্টিলেশন তোমরা ব্যবস্থা করো আমরা বলো এখন আমরা আমাদেরকে একই জানাচ্ছেন আমরা চার ঘন্টা পর রেখেছেন আমাদের পেশেন্টকে এর মধ্যে আমাদেরকে কেন জানাইলেন না মানে মারা যায় কখন পেশেন্ট মারা গিয়েছে মোটামুটি এগারোটা হবে বাচ্চা বাচ্চা হয়েছে ওই

পুলিশ ব্যবস্থা নিচ্ছে আমরা তো চাইছি ওই নার্স দুটোর আর দুটো ডাক্তারবাবু যে ছিল ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম যে কিসের জন্য মারা গেল মানে কি মানে ইয়ে হয়েছে মানে কি হয়েছিল ডাক্তারবাবু বলছে ওখানে ডাক্তারবাবু জানে ওখানে ডাক্তারবাবুকে যেমন বললাম স্যার কি হয়েছিল বলছে আমি অর্গানাইজেশন দিয়েছি তারপর খিচুনি আমার খিচুনি উঠেছিল আমরা তো চার ঘন্টা ভরে গেছেন তার মধ্যে আমাদেরকে একবার জানাইতে পারতেন যে তোমাদের পেশেন্ট অবস্থা খারাপ আমাদের পেশেন্ট এরম ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তোমাদের পেশেন্ট কিছু নিয়ে উঠেছে আমরা তো মেয়ে দেওয়ার পর বলছেন আমাদেরকে মেয়ের মেয়ের একজন মারা যায় তারপরে এসে বলছেন যে পেশেন্টের অবস্থা খারাপ আমরা যখন তৈরি করে গিয়ে যখন ঢুকি আমরা গিয়ে তখন দেখি আমাদের মেয়ে মারা যায় আমরা বিচার চাই দেখতে